নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল খাদ্যরসিক বাঙালি বাই অন্নপূর্ণাতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সঙ্গে আরও একটি নতুন রেসিপি শেয়ার করতে চলে এলাম। আজ তৈরি করছি কাতলা মাছের মাথা দিয়ে পেঁপে ঘন্ট। আমার এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করছি তা দেখার জন্য শুরু থেকে শেষ অবধি পাশে থাকবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমার আরও নতুন নতুন রান্নার নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি পেঁপে ঘন্ট তৈরি করছি। এখানে আমি মাঝারি সাইজের একটা পেঁপে খোসা ছাড়িয়ে ধুয়ে গ্রেট করে নিয়েছি। আর একটা কাতলা মাছের মাথার অর্ধেক অংশ আমি এখানে নিয়েছি। মাছের মাথা আমি কড়াইতে ভাজতে দিয়েছি। উল্টে পাল্টে মাছের মাথার দুদিক সুন্দর করে ভেজে আমি মাছের মাথা কড়াই থেকে তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই আমি গোটা দশেক বড়ি ভাজতে দিয়ে দিলাম। বড়িগুলোকেও আমি উল্টে পাল্টে লালচে রং ধরিয়ে নিচ্ছি। বড়িগুলো সুন্দর ভাজা হয়ে গেলে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। এবারে আমি কড়াইতে আরও 2 টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম। এরপর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। দুটো কাঁচা লঙ্কাও আমি এই সময় দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু কয়েক সেকেন্ড খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা কাঁচা পেঁপে। পেঁপেটার কাঁচা গন্ধ দূর করার জন্য আমি তেলের মধ্যে পেঁপেটাকে মিনিট দুয়েক সময় ধরে একটু ভেজে নেব। এরপর এর মধ্যে আমি কয়েকটা গুঁড়ো মশলা অ্যাড করব। আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আমি দিয়ে দিলাম। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আমি আগে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুসারেই দেবেন। এবারে গুঁড়ো মশলাগুলো আমি পেঁপের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি রান্নার জন্য আন্দাজ মতো লবণ। লবণটা দিয়ে লবণটাও আমি পেঁপের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দেব। এরপর পুরো রান্নাটাই আমি মিডিয়াম ফ্লেমে করে নেব। লবণ দেবার পর পেঁপেটা অনেকটাই মজে এসেছে। এই রান্নায় কিন্তু জল ব্যবহার করার কোনো রকম দরকার হয় না। মিডিয়াম ফ্লেমে ধীরে ধীরে রান্না করলে খুব সুন্দরভাবে পেঁপে ঘন্ট তৈরি হয়ে যায়। এবারে আমি দিয়ে দিচ্ছি মাছের মাথা।
মাছের মাথার ফ্লেভার যাতে পেঁপে ঘন্টের সাথে খুব সুন্দরভাবে মিশে যায় সেই জন্য আমি মাছের মাথার টুকরোগুলোকে আরও ছোট ছোট টুকরো করে ভেঙে দিচ্ছি। এবার মিনিট দুয়েক সময় নিয়ে আমি মাথা দেবার পর নেড়েচেড়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি বড়িগুলো। বড়িগুলো দেবার পরেও আমি আরও মিনিট দুয়েক সময় ধরে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে নেব। এরপর রান্নার শেষ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ চিনি। রান্নায় স্বাদের ব্যালেন্স আনতে চিনি দেওয়াটা ভীষণই জরুরি। তারপর আবারও সব কিছু মিশিয়ে নিয়ে আর মিনিট খানেক নেড়েচেড়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের পেঁপে ঘন্ট। সুস্বাদু পেঁপে ঘন্ট তৈরি হয়ে গেছে। এবারে আমি পরিবেশন করে নিচ্ছি। এইভাবে একবার পেঁপে ঘন্ট ট্রাই করে দেখুন, লাঞ্চে বা ডিনারে গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর আমার বিশ্বাস, যারা পেঁপে খেতে পছন্দ করেন না, এই রেসিপিটি ট্রাই করার পর তারাও পেঁপে পছন্দ করতে শুরু করে দেবেন।